হবিগঞ্জ শহরে একের পর এক চুরির ঘটনায় চরম আতঙ্কে রয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, প্রায় প্রতিদিনই কোনো না কোনো ব্যবসা প্রতিষ্ঠানে চুরির ঘটনা ঘটছে। এ পরিস্থিতিতে ব্যবসা পরিচালনা করা দুর্বিষহ হয়ে উঠেছে বলে জানান তারা। সবশেষ চুরির ঘটনাটি ঘটেছে গত রাতে শহরের ব্যস্ততম এলাকা চৌধুরী বাজারে। ওই এলাকার দুটি ব্যবসা প্রতিষ্ঠান জননী এন্টারপ্রাইজ ও চাঁদনি ফ্যাশনে চুরি সংঘটিত হয়েছে। এতে নগদ টাকা ও মালামাল মিলিয়ে কয়েক লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি মালিকদের। জননী এন্টারপ্রাইজের মালিক জানান, সকালে দোকানে এসে দেখেন দরজার তালা ভাঙা। চোরেরা ভেতরে ঢুকে ক্যাশ বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে। সঙ্গে কয়েকটি দামি ইলেকট্রনিক্স পণ্যও চুরি হয়েছে।
দরজা ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া ক্যাশ বাক্স ভাঙছে, ক্যাশও টেকা আছে আপনার নগদ 8-10 হাজারের মতো, 8-10 হাজার টাকা নিছে। আর তার যত তার আছেন, তারের বান্ডিল সব নিয়ে গেছে। তার আছেন প্রায় 16-17 বয়ালের মতো। আমরা মোটামুটি স্টক ধরলে পরে বুঝতে পারবো, তবে তার একটাও রাখছে না, যার কারণে তারটা বুঝতে পারছি যে সব তার নিছে। আর স্টক ধরলে পরে বোঝা যাইব আনুমানিক কত ক্ষয়ক্ষতি হয়েছে। তার প্রায় 50-60 হাজারের মতো তার ক্ষতি হয়েছে।
পরে চোরেরা জননী এন্টারপ্রাইজ থেকে সিলিং ভেঙে পাশের চাঁদনি ফ্যাশন নামে দোকানে প্রবেশ করে। সেখান থেকে নগদ টাকা ও কাপড় চোপড় লুট করে নিয়ে যায়। দোকানটির মালিক জানান, ঈদ ঘিরে নতুন পোশাকের বড় সংগ্রহ তুলেছিলেন তিনি। চুরির ঘটনায় কয়েক লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি।
যে আমার ঘরের উপরে যে সিলিং কাটতে, পাশের ঘরে যা ঢুকছে, ঢুকিয়া আমার ঘরের সিলিং কাটতে ঢুকছে। নগদ হইব আপনার 60 থেকে 70 হাজার টাকা, প্রায় 1 লাখ টাকার লুঙ্গি নিছে নতুন, খালি ঈদের আর্ট করে আইছি। আর শার্ট নিছে 60 থেকে 70 হাজার টাকা, প্যান্ট আর শার্ট।
চুরির ঘটনা রোধে একাধিকবার পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন স্থানীয় ব্যবসায়ী নেতারা, কিন্তু তাদের অভিযোগ, এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। ঈদকে সামনে রেখে এমন পরিস্থিতিতে ব্যবসায়ীরা রয়েছেন চরম আতঙ্কে। শহরে রাতের বেলায় টহল জোরদার করার দাবি তাদের।
এই ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা আতঙ্কেই ভুগছে। বাট আমরা সপ্তাহখানেক আগে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিয়ে মিটিং বসছি। মিটিংয়ে বসছি আমাদের হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে। পাশাপাশি আমরা হবিগঞ্জের যত নাইট গার্ড আছে, যারা রাত্রে পাহারায় নিয়োজিত থাকে, তাদেরকে নিয়ে আমরা ওসি সাহেবকে নিয়ে আমরা ব্রিফিং দিছি। এবং আমরা সব সময় পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাই আসছি যাতে আমাদের এই শহরে সামনে একটা ঈদ, চুরি, ডাকাতি, ছিনতাই বা আমাদের ব্যবসায়ী যানবাহন নিরাপত্তার স্বার্থেই আমাদের সেদিনের মিটিংটা ছিল। তারা আমরা কথা দিয়েছিলেন যে আমরা চেষ্টা করব এবং আমরা টহল বাড়াবো এবং আমরা প্রতিটা নাইট গার্ডের সাথেও রাত্রে যোগাযোগ করব, বারবারই নাইট গার্ডের সাথে যোগাযোগ করব। এবং নাইট গার্ডে যদি কেউ বা কোনো ধরনের সন্দেহভাজন কোনো লোক রাত্রে 12টা 1টার পরে শহরে ঘোরাফেরা করে, তাদেরকে তাৎক্ষণিকভাবে আটকাইয়া ওসি সাহেবের সাথে যোগাযোগ করার জন্য বা থানায় সোপর্দ করার জন্য।
চুরির ঘটনায় সকালে সদর থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে।